আজকে দুনিয়ার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত খবর নেওয়া যায়, এক মুহূর্তে খবর পাওয়া যায়, কিন্তু তোমার মা তোমার বাবা ওই বাঁশ বাগানে গুরুস্থানে শুয়ে রয়েছে, কবরের মধ্যে কি অবস্থা আছে কেউ তো জানি না রে বাবা। আজকে তুমি আর আমি সন্তানকে কত ভালোবাসি, আমরা যেমন সন্তানকে ভালোবাসি, তোমার আমার মা বাবা তোমাকে আমাকে এর চেয়েও বেশি ভালোবাসত। কিন্তু আমরা আজকে মা বাবাকে ভুলিয়া গেছি, তাদের যে আমাদের প্রতি অবদান ছিল সে অবদানকে ভুলে গেছি। মা বাবা কি অবস্থা আছে জানি না। বাবার ভাইরা একটু মা বাবার কথা স্মরণ করে চোখের পানিটা ফালা কান্দ, আর মালিকের কাছে বলো, মালিক আমার মা নাই, আমার বাবা নাই। আমার ভাইরা যদি মা বলিয়া চোখের পানিটা ছাড়িয়ে দিতে পারো, বাবার কথা স্মরণ করে চোখের পানি ছাড়িয়ে দিতে পারো, আমার মাওলা বড় দয়ার মাওলা, আমার মাওলা বড় মায়ার মাওলা। আল্লাহ রাসূল বলেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। আমার উম্মতরা, তোমরা যদি মাওলার ভয়ে, মাওলার জাহান্নামের ভয়ে এক ফোঁটা চোখের পানি ছাড়িয়ে দিতে পারো, নবীজি বলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা বান্দির জন্য জাহান্নামের আগুনকে হারাম করিয়ে দিবে। এজন্য ভাইরা চোখের পানিটা একটু ফালাইয়া মা বাবার কথা স্মরণ করে কান্দ আর বলো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি। চোখের পানি ফালা কান্দার বলো, মাবুদ আমার মা নাই, আমার বাবা নাই, মা বাবাকে মাফ করে দাও।
বাবা আজকের মাহফিলে আমি একটু দেখতে চাই, অনেক মানুষ উপস্থিত, কার কার মা নাই একটু হাত উঠান দেখি, মা নাই কার কার হাত নামান, বাবা নাই কার কার তারা একটু হাত উঠান, হাত নামান। আচ্ছা বলেন তো, মা বাবার জন্য দোয়ার দরকার আছে না? বাবা এখানে মাহফিল হচ্ছে, দোয়ার আয়োজন হবে, আখিরি মুনাজাত হবে, পীর সাহেব হুজুর আজকে আপনাদের মা বাবার জন্য দোয়া করবে। শেষ পর্যন্ত থেকে পিতামাতার জন্য একটু দোয়ার জন্য কষ্ট করে বসতে কি আপনার রাজি আছেন? শেষ পর্যন্ত থাকবেন বাবা? নিয়ত ঠিক আছে তো? সবাই থাকবেন? কারা কারা থাকবেন না দুই হাত তুলে দেখান। আবারও ফেস, কারা কারা থাকবেন না? অনেকে হাত উঠে।
বুঝছি আজকে নারায়ণগঞ্জের মানুষ আমার ভাষা মনে হয় বুঝতেছে না, আমার কথা মনে হয় আপনারা বুঝেন না। বুঝেন বুঝেন মানে একটু ব্যস্ত লেগে যায় মাঝে মধ্যে, এই তো খেয়াল রাখবেন, তাইলে আর ব্যস্ত থাকবে না। কারা কারা থাকবেন দুই হাত ভালো করে টান করে উঠেন, ভালো করে সোজা করে উঠেন, আল্লাহ দেখুন। হাত উঠানে নারা দেন আর বলেন নারায়ে তাকবীর। আজকের মাহফিল নারায়ে তাকবীর। হাত নামান। একটু ব্যায়াম ট্যায়াম করাইলাম যেহেতু ঘুম টুম না আসে, বুঝেন না? মাহফিলে আইলে তো আমাকে ঘুম আয় না, এই জন্য আমি মাহফিলে গেলে একটু নাড়াচাড়া দিয়ে ঘুম টুম সরাই লই। আল্লাহ রসুলের একখানা হাদিস পড়ছিলাম, ছোট্ট একটা আয়াত পড়ছিলাম। বাবা, এই আয়াতের ব্যাখ্যার দিকে কি যাব? আমি কিন্তু এখনো ওয়াজ শুরু করি নাই। কেন? আমার একটা বদ অভ্যাস। বদ অভ্যাসটা কি জানেন? মাঠের লোক না আসা পর্যন্ত আমার ওয়াজ বাইরে হয় না, মাঠ না ভরা পর্যন্ত ওয়াজ বের হইতে চায় না। এই জন্য মোটামুটি লাড়াচাড়া দেওয়ার পরে এখন মাঠটা একটু আগের চেয়ে ভরছে না খালি আছে? ভরছে, যে পরিমাণ ভরছে আর যতটুকু জায়গা আছে, আমার মনে হয় যারা এখন রাস্তায় আছে তারা আসার পরে হয়তো একটু জায়গা পরে অনেকে পাবে না, ঠিক না ঠিক? তো যাই হোক, যারা আসেন একটু তাড়াতাড়ি আসেন, পরে জায়গা না পাইলে আমাদের দোষ নাই, ঠিক কি না? আর আমি ওই বক্তা না যে আমি যারা আগে এসে পয়সা ঠান্ডা জায়গায় গরম করছে, এখন খাড়া করে সামনে এসে পিছের গরম জায়গায় ছাইরা ঠান্ডা জায়গায় বসামু, এরকম বক্তা আবার আমি না। যারা আগে আসবে তারা আগে জায়গা পাবে, যারা পিছে আসবে তাদের জায়গা না পাইলে কিছু করার। আমার অনেক মাহফিলে দেখা যায় প্রথমে লোক নাই, আমি বসার পর এমন অবস্থা হয় বসারও জায়গা থাকে না, দাঁড়ানোরও জায়গা থাকে না। মুন্সিগঞ্জ এক মাহফিলে গেছি, জায়গা না পাইয়ে কেউ গাছ উঠছে, কেউ ওয়াল উঠছে, মানে হুজুরে দেখতে বলছে, পাগলামি তো দেখতে কেটাই করে। বাবা, আজকের মাহফিলটা আমার মনে হয় আল্লাহ পাক কবুল করছেন। এই অল্প সময়ের মধ্যে এত মানুষ উপস্থিতি, আসলে এটা আল্লাহ পাকের মেহেরবানি। বাবা, ঠিক না বেঠিক? জোরে কোন ঠিক না বেঠিক? যে কথা বলতেছিলাম, কোরআনুল কারীম থেকে ছোট্ট একখানা আয়াত পাঠ করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালাম পাকের মধ্যে বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। সবাই জোরে কন্যা সুবহানাল্লাহ। বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালাম পাকের মধ্যে এই যে একটা আয়াত পড়লাম, সূরাতুল বাকারা শুরুতে খুইলা দেখবেন, এই বাংলাদেশ না সারা পৃথিবীর মধ্যে যত বড় বৈজ্ঞানিক বলেন, দার্শনিক বলেন, লেখক বলেন, গবেষক বলেন, পণ্ডিত বলেন, যত বই লেখছে, বই লেখার পিছনে শেষের পৃষ্ঠা রেখে দেয়, আমার বইয়ে যদি কোনো ভুল থাকে ধরায় দিবেন, সংশোধন হবো। আসেন না এইভাবে?
যারা শিক্ষিত মানুষ বই পড়ছেন দেখবেন যত বড় লেখক বলেন, লেখার পরে শেষের পৃষ্ঠায় লিখে দেয়, আমার বইয়ে যদি কোনো ভুল পান ধরায় দিবেন, সংশোধন করে দেব। আছে না নাই? কিন্তু মুসলমানদেরকে যে আল্লাহ কিতাব দান করছেন, কিতাবের নাম কি? ধরে বলেন। আপনাদের খেয়াল কিন্তু এদিক সেদিক গেলে সমস্যা। মুসলমানদের কিতাবের নাম কি? কোরআন। বাবা, আজ থেকে বহু বছর আগে ভারতের একজন হিন্দু পণ্ডিত, 70,000 হিন্দুরা যাকে ধর্মীয় নেতা মানত, ওই হিন্দু পণ্ডিত শিব শক্তি মহারাজ। কি নাম? আমার দিকে তাকান, কি নাম বাবা? ভারতের একজন হিন্দুদের পণ্ডিত শিব শক্তি মহারাজ, তিনি বিভিন্ন ধর্ম নিয়ে গবেষণা করছে, 12টা বিষয়ের উপর ডক্টরেট করছে, লেখাপড়া করছে। করার পর তিনি বিভিন্ন মজলিসের ভিতরে, বিভিন্ন মজমা স্টেজের ভিতরে ধর্ম নিয়ে তিনি বক্তব্য দিতেন। তো বক্তব্য দিতেন, তিনি বিভিন্ন ধর্ম গবেষণা করতে গিয়ে দেখেন প্রত্যেক ধর্মগ্রন্থের মধ্যে, ধর্মের মধ্যে ভুল পাওয়া যায়। এখন ওই ব্যক্তির চিন্তা হলো, ইসলামের যে ধর্ম, মুসলমানদের যে কিতাব, মুসলমানরা বলে এই কিতাবের কোথাও ভুল নাই। তখন তিনি চিন্তা করলেন, আমি সব ধর্মের ভুল বের করছি, কোরআনের ভুল বের করতে হবে যেভাবেই হোক। এখন কোরআনের ভুল বের করার জন্য শিবশক্তি মহারাজ কোরআন হাতে নিছে। কোরআন হাতে নিছে কি জন্য? কি জন্য নিছে? কোরআনের ভুল বের করার জন্য কোরআন হাতে নিয়ে কোরআন রিসার্চ করা শুরু করছেন। রিসার্চ করতে গিয়ে দেখেন এক জায়গার মধ্যে লেখা ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআন শরীফের মধ্যে আছে না নাই? আল্লাহ বলেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আমি আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম কি? অর্থাৎ আল্লাহ ইসলামকে গ্রহণ করছে। ইসলাম ছাড়া যত ধর্ম আছে, যত পথ আছে, যত মত আছে, এগুলো আল্লাহর কাছে মনোনীত গ্রহণযোগ্য নাই। আল্লাহর কাছে মনোনীত একমাত্র ধর্মের নাম কি বাবা? জোরে বলেন, আরো জোরে। সন্দেহ আছে? এখন শিবশক্তি মহারাজ চিন্তায় পড়ে গেলেন, আল্লাহ বলছেন আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম ইসলাম। তো আল্লাহর কাছে যদি মনোনীত ধর্মের নাম ইসলাম হয়ে থাকে, তাহলে বাকি ধর্মে, আমরা যে ধর্মে আছি, হিন্দু ধর্মে আছি, এই ধর্মের অবস্থা কি? তিনি চিন্তা করে গেলেন, চিন্তা করলেন যে না হবে না, আরো রিসার্চ করা দরকার। তিনি আরো বেশি রিসার্চ শুরু করলেন। রিসার্চ করতে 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 গিয়ে দেখেন যত বেশি কোরআন রিসার্চ করে তত বেশি তার নিজের জীবনের ভুল ধরা পড়ে যায়। সুবহানাল্লাহ বলেন, একটু জোরে কর না সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ। এক পর্যায়ে তিনি দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছে, ইসলাম যেহেতু সত্য, কোরআন যেহেতু সত্য, তাহলে তিনি যে ধর্মের মধ্যে আছে এই ধর্মটা কোরআন অনুযায়ী অটোমেটিক মিথ্যা হয়ে যায়। বাবা ঠিক না বেঠিক? তখন তিনি চিন্তা করতেছে, যদি ইসলাম যেহেতু সত্য, ইসলাম ধর্ম যদি গ্রহণ করতে যাই, আমার পিছনে 70,000 আমার যারা ভক্ত আছে, আমার যারা অনুসারী আছে, আমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করি, 70,000 ভক্ত যদি একটা করে কিল দেয়, বাঁচার রাস্তা আছে? মনে করেন আমি আপনাদেরকে কোরআনের বয়ান কইলে এখন আমি কালকে সকালে যদি আবার কই যে কোরআনে যা কইছি সব ভুল, আপনার কি মানবেন না? দুইটা আমার কিলান শুরু করবেন। তো যে মানুষটা এতদিন হিন্দু ধর্মের শিক্ষা দিছে, দীক্ষা দিছে, হিন্দু ধর্মের প্রচার প্রসার করছে, মানুষকে দাওয়াত দিছে, ওই মানুষটাই যদি হঠাৎ করে বলে হিন্দু ধর্ম ভুল, তার অনুসারীরা যদি ধইরা 70,000 মানুষ একটা করেও কিল দেয়, বেশি না দেয়, ইনসাফ করে বেশি না দিয়া একটা করে যদি দেয়, 70,000 কিল খাওয়ার পরে একটা মানুষের দশা কি হইতে পারে? মানুষের অবস্থা থাকবে আলু ভর্তা যাব না। এখন চিন্তা করতেছে ইসলাম সত্য। বাবা একটা কথা ভালো করে বুঝবেন, যারা শিক্ষিত মানুষ, জ্ঞানী মানুষ, তারা কোনো কাজ করার আগে বারবার ভাবে, ঠিক না ঠিক, যে আমি কাজটা করব, কাজটা করার পরে ফলটা কি হবে। একজন টাকা ব্যবসায়ী ব্যবসায় টাকা ইনভেস্ট করার আগে সে ভাবে, বারবার হিসাব করে, ডাইনে বামে চতুর্দিকে হিসাব মিলায় যে আমি ব্যবসায় টাকাটা লাগানোর পর আমার লাভ হবে কি হবে না, আর লাভ যদি হয় কোন কোন অ্যাঙ্গেলে লাভ হইতে পারে, লস যদি হয় কোন কোন অ্যাঙ্গেলে হইতে পারে, ঠিক না? একটা জাত ব্যবসায়ীর কাজ এটা। আর একটা বুদ্ধিমানের কাজ হলো কোনো কাজ করার আগে তিনি ভাবে আমি কাজটা করবো, যে ফলাফল কি হবে, ভালো হবে না খারাপ হবে। আর আহাম্মক যারা, তারা কোনো কাজ করার আগে ভাবে না, হুট করে একটা কাজ করে না পরে হায় হায় করে, ঠিক কিনা? এখন 70,000 লোকের যিনি ধর্মীয় নেতা শিব শক্তি মহারাজ, যিনি 12টা ডিগ্রির উপর ডক্টরেট করছে, ওই মানুষটাকে সাধারণ শিক্ষিত না উচ্চ শিক্ষিত? এখন এই উচ্চ শিক্ষিত মানুষটা তো ভুল করতে পারে না। তিনি চিন্তা করে গেলেন, কোরআন রিসার্চ করতে গিয়ে নিজের জীবনে ভুল ধরা পড়ে গেছে, এখন যদি তিনি ভুলের উপরে থাকে পরকালে মুক্তির কোনো রাস্তা, আর যদি ইসলাম ধর্ম গ্রহণ করে বা দুনিয়াতে বাঁচার কোনো রাস্তাও কি করবে, জীবন মরণের প্রশ্নের সম্মুখীন হয়ে গেছে। এমন সময় একদিন রাত্রে শিব শক্তি মহারাজ রাত্রে ঘুমিয়েছে, ঘুমের মধ্যে হঠাৎ করে স্বপ্ন দেখে আল্লাহ রাসূল তার সামনে আইসা দাঁড়ায় গেছে। বাবা খুশি না ভাইজান? আল্লাহ রাসূল আইসা সামনে দাঁড়াইছে, যখন তাকে ইসলামের দাওয়াত দিয়ে বলতেছে, এ শিব শক্তি মহারাজ, তুমি যদি মঙ্গল চাও এখনই কালেমা পড়ে নাও। এখন শিব শক্তি মহারাজকে যখন আল্লাহ রাসূল কালেমার দাওয়াত দিছেন, তিনি শিক্ষিত মানুষ, বুদ্ধিমান মানুষ, তিনি আর দেরি করলে সঙ্গে সঙ্গে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। সেটা বাবা একই রাত্রে আল্লাহ রাসূল তার স্ত্রীকেও কালেমা পড়ায় গেছে। সকালে যখন স্বামী স্ত্রীর ঘুম থেকে উঠছে, উঠার পরে স্বামী স্ত্রীর দিকে তাকায়, স্ত্রী স্বামীর দিকে তাকায়, দেখে দুইজনের চেহারা রাত্রে ছিল একরকম, সকালে অন্যরকম হয়ে গেছে। বলবেন তা কেমন? তাহলে ইমানের একটা নূর, কালেমার একটা নূর, নামাজের একটা নূর, জিকিরের একটা নূর, বাবা আছে না নাই? দেখবেন যে এই লোকটা নামাজ পড়ে, রোজা রাখে, জিকির করে, তার চেহারার মধ্যে একটা নুরানি চেহারা ভাব আছে না নাই? আর যে লোকটা গাঞ্জা খাইতে খাইতে মুখ লাল বানায় লাইছে, সে দেখলেও বোঝা যায় গাঁজা। গাঞ্জা খাইতে খাইতে চোখ লাল হয়ে যায়, মুখ লাল হয়ে যায়। বাবা এমন মানুষ আছে না নাই? আমি কোথায় যেন একটা মাহফিল করে আসতেছি, প্রতিমধ্যে একটা লাশ নিয়ে হাজির সামনে। তো হাজির হওয়ার পর আমি আমার গাড়ির সিরিয়ালটা আগে ছিল, গ্যাসের পরে বলতেছে হুজুর দোহাই লাগে আমাদেরকে সিরিয়ালটা আগে দেন, লাশ নিয়ে যাবে। তা আমি বললাম ঠিক আছে দেন সিরিয়াল। পরে জিজ্ঞাসা করলাম কি সমস্যা, কিভাবে মারা গেছে? লোকটা মাজারে খাদেম ছিল, মাজারে খাদেম ছিল, ভালো কথা। গেছি দেখতে গিয়ে দেখি চেহারাটা বিস্কি বেরোচ্ছে। বাবা খুব ভালো করে বুঝবেন, আপনি আমি মুসলমান, কোনো সন্দেহ আছে? মুসলমান একজন মানুষ ঈমান আনার পর সর্বপ্রথম তার উপর আল্লাহ নামাজ ফরজ করছে, কি ঠিক না ঠিক? এখন কোন মানুষ যদি বলে নামাজ না পড়লে কি হইব, ঈমান ঠিক আছে, বুঝতে হবে এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় বিশ্ব বাটপার। যারা বলে নামাজ না পড়লে কি হবে, ঈমান ঠিক আছে, এর চেয়ে বড় বাটপার আর দুনিয়াতে। যাই হোক বাবা, কাউকে ছোটও করি না বড়ও করি না, একটা গাঁজাখোর মদখোর যদি আল্লাহর কাছে তওবা করে আল্লাহ ক্ষমা করতে পারে কি পারে? বলার উদ্দেশ্য হইল চেহারা দেখলে মানুষের ভালো মন্দ কিছুটা অনুমান করা যায় কি যায় না। আমাকে হয়তো আপনারা আমার আগের চেহারা দেখেন নাই, কিন্তু এই যে আমার পাশে যে আমার বাবা বসে রয়েছে, এখন চেহারা দেখতেছেন না? বাসায় গিয়ে ইউটিউবে আমার নাম লেখা সার্চ দিয়ে তার হিন্দু থাকার চেহারাটা দেখেন, তাহলে বুঝবেন ইমানের একটা নূর, কালেমার একটা নূর আছে না নাই? চেহারা আগের চেয়ে উজ্জ্বল হয়ে গেছে বাবা, এটা ইমানের বরকত, কালেমার বরকত, ঠিক না ঠিক? আমি কেন মুসলমান হয়েছি শোনেন, কাউকে খুশি করার জন্য বলি না বাবা। যখন হিন্দু ছিলাম, এই যে দাড়িওয়ালা মানুষগুলো, দাড়ি পাকা মানুষগুলো যখন আজান হওয়ার পর আমরা উঁচু করে মসজিদে যাই কি যাই না? এরকম দাড়ি পাকা মানুষগুলো যখন আজান হওয়ার পর অজু করে মসজিদের দিকে যাইতো, আমি তাদের চেহারাগুলোর দিকে তাকাইলে আমার কাছে মনে হইতো একটা ফেরেশতা আইতে যাইতেছে। দাড়ি পাকা মানুষগুলো নামাজের জন্য অজু করে যখন মসজিদের দিকে যাইতো, বাবা খোদার কসম করে বলি, তাদের নুরানি চেহারাগুলো দেখলে আমার কলিজাটা অটোমেটিক ঠান্ডা হয়ে যেত। সুবহানাল্লাহ কইবেন না? আমি হিন্দু থাকা অবস্থায় মসজিদের বাইরে দাঁড়ায় দাঁড়ায় দেখতাম মুসলমানরা এক কাতারে দাঁড়ায় নামাজ পড়ে, রুকু করে, সেজদা করে, যেখানে ধনী গরিবকে, পাঁচতলার মালিককে গাছতলার মালিক কোনো ভেদাভেদ আছে নাকি? এটাই ইসলাম বাবা, ঠিক না বেঠিক? এটা ইসলামের আদর্শ। কে ধনী, কে রাজা, কে বাদশা, কে ফকির, মসজিদে গেলে তার কোনো ভেদাভেদ আছে?
এজন্য আমি বলে থাকি যে দেখো নামাজের কাতারে আমির ফকির সব দাঁড়িয়ে, স্রষ্টার করুণা কামনায় সেজদাতে পরে সব লুটিয়ে, ভেদাভেদ ভুলে গিয়ে সকলে সাম্যের বন্ধনে একাকার। ইসলাম দিয়েছে বঞ্চিত লাঞ্ছিত মাজলুম মানুষের অধিকার, ঠিক না? সাম্য মৈত্রীর শিক্ষা দিয়ে দূর করে অন্যায় অবিচার। ইসলাম দিয়েছে বঞ্চিত লাঞ্ছিত মাজলুম মানুষের অধিকার। ইসলাম দিয়েছে বঞ্চিত লাঞ্ছিত মাজলুম মানুষের অধিকার, ঠিক কিনা? মানুষের মন গড়া তন্ত্রে দিনে দিনে বাড়ে প্রতিদ্বন্দ্বী, শাসকের জুলুমের যন্ত্রে মাজলুম থাকে সদাবন্দী। মানুষের মন গড়া তন্ত্রে দিনে দিনে বাড়ে প্রতিদ্বন্দ্বী, শাসকের জুলুমের যন্ত্রে মাজলুম থাকে সদাবন্দী। তাতে আসবে না কোনোদিন শান্তি ধরায়, তাতে আসবে না কোনোদিন শান্তি ধরায়। ইতিহাস বলে দেয় বারবার, ইসলাম দিয়েছে বঞ্চিত লাঞ্ছিত মাজলুম মানুষের অধিকার। ইসলাম দিয়েছে বঞ্চিত লাঞ্ছিত মাজলুম মানুষের অধিকার, ঠিক কিনা বলো? মসজিদে গেলে কে ধনী, কে গরিব, কে রাজা, কে বাদশা, কোনো ভেদাভেদ নাই বাবা, এটাই ইসলাম, ঠিক কিনা?
আজকের মাহফিলে একটা নিয়ত আমরা করব বাবা,
যতদিন বাঁচবো ইসলামের দাওয়াত দিব, রাজি আছেন সবাই? এখানে যারা বসা আছেন এক একজন যদি এক একটা হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের কাছে কালেমার দাওয়াত পৌঁছান, 500 মানুষ থাকলে 500 হিন্দুর কাছে দাওয়াত পৌঁছে যাবে বাবা, ঠিক কিনা? আপনাদের ডানে বামে সামনে পিছনে কলেজ, ভার্সিটি, শিক্ষালয়, বিদ্যালয়, কর্মস্থলয়, বিভিন্ন জায়গায় হিন্দু
ভাইরা আছে না নাই? তাদের কাছে কি আল্লাহ রাসূল কোনোদিন এসে দাওয়াত পৌঁছাইতে পারবে? পারবে না। এই জন্য আল্লাহ রাসূল বলে গেছেন,
বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ হইতে একটি বাক্য হইলেও পৌঁছায় দাও বাবা, রাজি আছেন সবাই? আজকে থেকে নিয়ত করেন, যতদিন বাঁচবো একজনকে হইলেও কালেমার দাওয়াত দিব, রাজি আছেন সবাই? কারা কারা রাজি আছেন দুই হাত উঠান লাগে, নারে তাকবীর, নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল্লাহ কবুল করুক বলে না। আরেকটা নিয়ত করব আমরা, যতদিন বাঁচবো।
এখানে সবাই মুসলমান,
কোনো সন্দেহ আছে? হিন্দু দু একজন আশেপাশে থাকতে পারে, তাদেরকে নিয়ে কোনো কথা নাই বাবা, সবাই আমরা মুসলমান। আরেকটা নিয়ত করব, যতদিন বাঁচবো ইসলামের পক্ষে থাকবো। নিয়ত করতে পারেন? আজ থেকে যতদিন বাঁচবো আমার হাত, আমার পা, আমার চক্ষু, আমার মাথা, আমার ব্রেন, আমার শক্তি, আমার পারিবারিক জীবন, আমার সামাজিক জীবন, আমার অর্থনৈতিক জীবন, আমার
রাজনৈতিক জীবন, আমার সিরাত, আমার সুরাত, আমার কামাই খরচ যা হবে ইসলামের পক্ষে হবে। নিয়ত করতে পারেন? যদি নিয়ত করেন কবুল করার মালিককে জোরে বলেন, আরো জোরে, আল্লাহ কবুল করুন। সকলেই বলেন আমিন। বাবা অনেকে হাত উঠাইছিলেন, মা নাই বাবা নাই। বাবা মা বাবার জন্য মনটা কি কাঁদে? তাহলে আজকে দুইটা ফুটা চোখের পানি ফালাইয়া মা বাবার কথা স্মরণ করিয়া এই মাঠের মধ্যে আজকে একটু দোয়া করতে রাজি আছেন সবাই? যারা রাজি আছেন সবাই চক্ষুটা বন্ধ করে দেন, কারণ চক্ষু বন্ধ না করলে খেয়াল ছুটে যায়। সবাই চক্ষু বন্ধ করেন, মা বাবার কথা স্মরণ করেন, মাথাটা নিচু করে দেন আর আল্লাহর কাছে বলেন, মাবুদ গো, এই দুনিয়া তো চিরদিন থাকার জায়গা না, আমিও থাকতে পারবো না। কবরে শুয়ে রয়েছে, কি অবস্থা আছে কেউ তো জানি না। একটু চিন্তা ভাবনা করিয়া তারপরে আমাদের সকলের মাওলার কবরে যাইতে হবে। যাদের মা বাবা ওই অন্ধকার কবরে শুয়ে রয়েছে, আমরা আজকে দুনিয়ার টাকা পয়সা ছেলে মেয়ে পাইয়া আনন্দ ফুর্তি পায়া মা বাবাকে ভুলিয়া গেছি রে ভাই। কিন্তু আমার আল্লাহ বলেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। মৃত্যুর পরে মানুষ দুই দলে বিভক্ত হয়ে যাবে, একদল মানুষ যাবে জান্নাতে, আরেক দল মানুষ যাবে জাহান্নামে। ও আমার যুবক ভাইরা, মুরব্বী বাবারা, আল্লাহ রাসূল বলেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। নবীজি বলেন, হে আমার উম্মতরা, তোমরা যে কবর দেখতেছ, এই কবর কিন্তু কোনো সাধারণ কবর না, মাটির গর্ত না। কোন কোন মোমেন মোমেনাত কবরে যাওয়ার পর কবরটা বেহেশতের বাগান হয়ে যায়। আর কোন কোন নাফরমান গুনাহগার বেনামাজি কবরে যাওয়ার পর কবরটা সাধারণ মাটির ঘর থাকে না, কবরটা জাহান্নামের আগুনের কুয়া হয়ে যায়। কবরের মধ্যে একটা না দুইটা না 99টা সাপ কবরের মধ্যে আসে জমা হয়ে যাবে রে ভাই। আজকে দুনিয়ার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত খবর নেওয়া এক মুহূর্তে খবর পাওয়া যায়, কিন্তু তোমার মা তোমার বাবা ওই বাঁশ বাগানে গুরুস্থানে শুয়ে রয়েছে, কবরের মধ্যে কি অবস্থা আছে কেউ তো জানি না রে বাবা। আজকে তুমি আর আমি সন্তানকে কত ভালোবাসি, আমরা যেমন সন্তানকে ভালোবাসি, তোমার আমার মা বাবা তোমাকে আমাকে এর চেয়েও বেশি ভালোবাসত।
কিন্তু আমরা আজকে মা বাবাকে ভুলিয়া গেছি, তাদের যে আমাদের প্রতি অবদান ছিল সে অবদানকে ভুলে গেছি। মা বাবা কি অবস্থা আছে জানি না। আমার ভাইরা একটু মা বাবার কথা স্মরণ করে চোখের পানিটা ফালা কান্দ, আর মালিকের কাছে বলো, মালিক আমার মা নাই, আমার বাবা নাই। আমার ভাইরা যদি মা বলিয়া চোখের পানিটা ছাড়িয়ে দিতে পারো, বাবার কথা স্মরণ করে চোখের পানি ছাড়িয়ে দিতে পারো, আমার মাওলা বড় দয়ার মাওলা, আমার মাওলা বড় মায়ার মাওলা। আল্লাহ রাসূল বলেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। আমার উম্মতেরা, তোমরা যদি মাওলার ভয়ে, মাওলার জাহান্নামের ভয়ে এক ফোঁটা চোখের পানি ছাড়িয়ে দিতে পারো, নবীজি বলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা বান্দির জন্য জাহান্নামের আগুনকে হারাম করিয়ে দিবে। এজন্য ভাইরা চোখের পানিটা একটু ফালাইয়া মা বাবার কথা স্মরণ করে কান্দ, আর বলো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি। চোখের পানি ফালা কান্দার বলো, মাবুদ আমার মা নাই, আমার বাবা নাই, মা বাবাকে মাফ করে দাও। আমার ভাইরা পীর সাহেব হুজুর এখন চলে আসবে, দোয়া করবে আপনার মা বাবার জন্য। আমার সময় খুব সংক্ষিপ্ত, আমি এখন কক্সবাজারের দিকে রওনা হব, সময় খুব সংক্ষিপ্ত, আপনাদের দোয়া চাই। আমি আপনাদের মা বাবার জন্য দোয়া করি। আমি যেহেতু সফরে বের হয়ে গেছি, এখন আমি মুসাফির। আজকে আপনাদের কাছে আমি নিজে মুসলমান হওয়ার পর কোনোদিন আমার নিজের জন্য এই হাত কারো কাছে পাতিনি বাবা, কোনোদিন কারো কাছে নিজের জন্য হাত পাতি নাই। আজকে কোরআনের খেদমতে আজকে এই মাদ্রাসাটা অনেক টাকা ঋণ, মাদ্রাসার যে পরিমাণ ব্যয় তার অর্ধেক টাকাও ছাত্রদের থেকে আসে না। অনেক গরিব এতিম বাচ্চারা লেখাপড়া করে বাবা। এখন এই মাঠের থেকে একজন মানুষ মার পাগল, কোরআনের পাগল দেখতে চাই যে কোরআনকে ভালোবেসে মা বাবার নামে এই মাদ্রাসায় এক বছরের জন্য খরচের জন্য একজন মানুষ কে আছেন যে হুজুর আমি 50,000 টাকা মা বাবার নামে দিব?